হ্যালো এভরিওয়ান, অবশেষে কিন্তু x empire থেকে একটি নতুন আপডেট চলে এসেছে airdrop ক্রাইটেরিয়া নামে। এই আপডেটে কিন্তু তারা আমাদেরকে জানিয়ে দিয়েছে আমরা কে বা কারা এক্স এম্পায়ারের এয়ারড্রপে ইলিজিবল হব অথবা x empire থেকে টোকেন পাবো। এক্স এম্পায়ারের এয়ারড্রপটা কিন্তু দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রাইমারি ক্রাইটেরিয়া এবং এডিশনাল ক্রাইটেরিয়া। আমরা সবাই কিন্তু প্রাইমারি ক্রাইটেরিয়া থেকে টোকেন পাবো অথবা এয়ারড্রপ পাবো। এডিশনাল ক্রাইটেরিয়া থেকে কে বা কারা টোকেন পাবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিব x empire মাইনিং প্রজেক্টটা কখন লিস্টিং হবে এবং কখন আমাদেরকে টোকেন দিবে। আপনি যদি এই প্রজেক্টে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও শুরুতে আপনাদেরকে বলবো, আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। আমরা কিন্তু সকল মাইনিং প্রজেক্টের সকল প্রকার আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। এখন আপনি যদি x empire মাইনিং প্রজেক্টটাকে ওপেন করেন, ওপেন করলে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। x empire থেকে কিন্তু আমাদেরকে বলা হয়েছিল 30শে সেপ্টেম্বর এক্স এম্পায়ারের মাইনিংটা শেষ হয়ে যাবে এবং তারপর কিন্তু তারা লিস্টিংয়ের দিকে আগাবে। তারা কিন্তু তাদের কথা অনুযায়ী মাইনিংটাকে বন্ধ করে দিয়েছে। এখন কিন্তু x empire থেকে আমাদের x empire অ্যাকাউন্টে স্ন্যাপশট নিচ্ছে। স্ন্যাপশটটা নেওয়া হয়ে গেলে কিন্তু আমরা কে কত টোকেন পেয়েছি এই প্রজেক্টে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো। এইখানে যখন টোকেন শো করবে তখন কিন্তু আমরা আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। এখন আপনাদের এখানে আর কোনো প্রকার কাজ নেই, আপনারা অপেক্ষা করেন। x empire থেকে airdrop ক্রাইটেরিয়া নামে যে আপডেটটা এসেছে এখানে কিন্তু তারা আমাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে আমরা যারা এই প্রজেক্টে কাজ করেছি আমরা কিন্তু 70% টোকেন পাবো। x empire থেকে কিন্তু টোকেনের সাপ্লাই হবে 600 বিলিয়ন। ওইখান থেকে কিন্তু আমরা যারা কাজ করেছি তারাই কিন্তু 70% পাবো। অর্থাৎ আমরা সবাই কিন্তু এই প্রজেক্ট থেকে ভালো পরিমাণে একটি প্রফিট আশা রাখতে পারি। এই আপডেটের নিচের দিকে কিন্তু তারা প্রাইমারি ক্রাইটেরিয়া নামে একটি অপশন রেখেছে। এখানে কিন্তু তারা তিনটা কাজের কথা বলেছে। আপনারা যারা এই কাজগুলোকে করেছেন তারা কিন্তু এই কাজগুলো থেকে টোকেন পাবেন অথবা এয়ারড্রপ পাবেন। আমরা যারা x empire মাইনিং প্রজেক্টে কাজ করেছি আমরা সকলে কিন্তু এই তিনটা কাজকে করেছি। আপনিও যদি এই তিনটা কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনিও এক্স এম্পায়ারের এয়ারড্রপে ইলিজিবল হবেন অথবা x empire থেকে টাকা পাবেন।
এইখানে তারা প্রথমে যে কাজটার কথা বলেছে, number and quality of invite friends. আপনারা যারা এই প্রজেক্টে বেশি পরিমাণে রেফার করেছেন তারা কিন্তু রেফার থেকে বেশি পরিমাণে টোকেন পাবেন অথবা এয়ারড্রপ পাবেন। আর যারা কম করেছেন তারাও কিন্তু অল্প কিছু টোকেন পাবেন। অর্থাৎ আপনি যেরকম কাজ করেছেন ওই রকম কিন্তু প্রফিট পাবেন। 2 নম্বরে কিন্তু তারা প্রফিট পার হাওয়ারের কথা বলেছে। আপনারা যারা প্রফিট পার কয়েন অপশনে বেশি পরিমাণে কয়েন ইনক্রিজ করেছেন তারা কিন্তু এই অপশন থেকে বেশি পরিমাণে টোকেন পাবেন অথবা এয়ারড্রপ পাবেন। 3 নম্বরে কিন্তু তারা টাস্ক কমপ্লিট করার কথা বলেছে। x empire mining প্রজেক্টে আপনারা যত বেশি টাস্ক কমপ্লিট করেছেন এই অপশন থেকে কিন্তু আপনারা বেশি পরিমাণে টোকেন পাবেন অথবা এয়ারড্রপ পাবেন। আমরা যারা এই প্রজেক্টে কাজ করেছি আমরা কম বেশি সবাই কিন্তু এই কাজগুলোকে করেছি। আপনিও যদি এই কাজগুলোকে করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এই প্রজেক্টের এয়ারড্রপে এলিজিবল হবেন। তবে আপনারা যারা এই কাজগুলোকে বেশি পরিমাণে করেছেন তারা কিন্তু বেশি টোকেন পাবেন, আর যারা কম করেছেন তারা কিন্তু কম টোকেন পাবেন। আপনার কাজের উপর নির্ভর করে কিন্তু আপনি এয়ারড্রপ পাবেন অথবা টোকেন পাবেন। এইখানে যে এডিশনাল ক্রাইটেরিয়া নামে অপশনটা আছে এখানেও কিন্তু তারা তিনটা কাজের কথা বলেছে। প্রথমে তারা যেই কাজটার কথা বলেছে wallet connect. আমরা সবাই কিন্তু আমাদের x empire অ্যাকাউন্টে wallet connect করেছি। আপনিও যদি x empire অ্যাকাউন্টে wallet connect করে থাকেন তাহলে কিন্তু এই অপশন থেকে আপনি টোকেন পাবেন অথবা এয়ারড্রপ পাবেন। 2 নম্বরে কিন্তু তারা টোন ট্রানজ্যাকশনের কথা বলেছে। আপনারা যারা টোন ট্রানজ্যাকশন করেছেন তারা কিন্তু এই অপশন থেকে বেশি পরিমাণে টোকেন পাবেন অথবা এয়ারড্রপ পাবেন। 3 নম্বরে কিন্তু তারা টেলিগ্রাম প্রিমিয়াম অপশনটাকে রেখেছে। আপনারা যারা টেলিগ্রামের প্রিমিয়াম ভার্সনটাকে ইউজ করেন তারা কিন্তু এই অপশন থেকে বেশি পরিমাণে টোকেন পাবেন অথবা এয়ারড্রপ পাবেন। আপনারা যারা এডিশনাল অপশনের কাজগুলোকে করেছেন তারা কিন্তু এই অপশন থেকে টোকেন পাবেন, আর যারা করেননি তারা কিন্তু এই অপশন থেকে টোকেন পাবেন না। আশা করি বোঝাতে পেরেছি। আপনি যদি এই কাজগুলোকে করেন তাহলে কিন্তু আপনি x empire airdrop eligible হবেন অথবা টোকেন পাবেন। x empire airdrop eligible হওয়ার জন্য আপনাকে কিন্তু টোন ট্রানজ্যাকশন করতে হবে না। টোন ট্রানজ্যাকশন করাটা কিন্তু বাধ্যতামূলক না। আপনি যদি করেন সেক্ষেত্রে কিন্তু ওইখান থেকে আপনি টোকেন বেশি পাবেন অথবা এয়ারড্রপ বেশি পাবেন। আর যদি না করেন তাহলে কিন্তু আপনি টোন ট্রানজ্যাকশন অপশন থেকে টোকেন পাবেন না। আপনারা যারা এখনও আপনাদের x empire অ্যাকাউন্টে wallet connect করেননি তারা কিন্তু এয়ারড্রপ অপশন থেকে wallet connect করে নিতে পারবেন।
এই প্রজেক্ট থেকে আপনি যদি টোকেন পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ওয়ালেট কানেক্ট করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। X empire mining project সহ যে কোনো মাইনিং প্রজেক্টের সকল প্রকার আপডেট সবার আগে পেতে আপনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। Till then take care.